আপনার ফোন যদি কখনো কোথাও হারিয়ে যায় বা কোথাও যদি আপনি ফেলে রেখে চলে আসেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি লোকেশন ট্র্যাক করে আপনি দেখে নিতে পারবেন যে আসলে কোথায় আছে।
আপনার ফোনে যে সেটিংস আছে এটা ওপেন করবেন, করার পরে দেখবেন যে এখানে গুগল নামের একটা অপশন থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখতে পাবেন লেখা থাকবে find my device, আপনি এখানে ক্লিক করবেন। ফাইন্ড my ডিভাইসে ক্লিক করার পরে এই অপশনটা আপনাকে অন করতে হবে, এটা অন করে দেবেন। আপনার ফোনে যদি কোনো লক থাকে লকটা সাবমিট করে দেবেন। তো যদি আপনার ফোন কখনো হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আপনি যেটা করবেন, অন্য একটা ফোন থেকে আপনি হচ্ছে গুগল প্লে স্টোর ওপেন করবেন, তারপর এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, find my device app. এটা ওপেন করার পরে আপনি এটা ইনস্টল করার পর ওপেন করবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন এখান থেকে কন্টিনিউ অ্যাজ এ গেস্ট লেখা থাকবে, কন্টিনিউ অ্যাজ এ গেস্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে জিমেল আছে আপনার জিমেলটা এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে নিচের দিকে নেক্সট লেখা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন যে এখান থেকে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে যেটা লগ ইন ছিল জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন এবং এখান থেকে আপনি হচ্ছে জিমেল দিয়ে দেবেন। তারপরে নিচের দিকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে যেটা হবে, এখন থেকে আপনার ফোনটা অর্থাৎ হারানো ফোনটা আপনি খুঁজে পাবেন। অর্থাৎ আপনার ফোনটা যদি হারিয়ে যাবে, চুরি হয়ে যায়, এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন।